হাই, আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকে কী নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো আজকে আমি আপনাদের বলবো যে দেশি মুরগিকে কৃমি ওষুধ বা কী কোম্পানির কৃমি ওষুধ খাওয়াবেন এবং কীভাবে খাওয়াবেন। দেশি মুরগিকে মানে কতদিন বয়স হলে এবং কীভাবে দেশি মুরগিকে কৃমি ওষুধ খাওয়াবেন তাই নিয়ে আজকে ভিডিওটি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো দেশি মুরগি বা যে কোনো মুরগিকে কৃমি ওষুধ খাওয়াতে গেলে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আগে মেনে তারপরে মুরগিকে কৃমি ওষুধ খাওয়ানো যাবে, তার আগে খাওয়ানো যাবে না। যেমন দেশি মুরগি বা যে কোনো মুরগির 2.5 থেকে 3 মাস বয়স না হলে দেশি মুরগিকে বা যে কোনো মুরগিকে কৃমি ওষুধ দিতে পারবেন না। 2.5-3 মাস বয়স হলেই তারপরে মুরগিকে কৃমি ওষুধ দিতে পারবেন। তো এটা মাথায় রাখবেন, আপনার মুরগি যদি ছোটো হয় তাহলে দেবেন না, 2.5-3 মাস বয়স হলে তারপরে দেওয়া যায়। এবং কৃমি ওষুধ একবারে দেওয়া যায়, মানে আপনার পরপর না, একদিনেই কৃমি ওষুধ দেবেন। এবং প্রত্যেক 2 মাস অন্তর অন্তর বা 3 মাস অন্তর অন্তর আপনি কৃমি ওষুধ দিতে পারবেন, প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে দিতে পারবেন না। তাতে মুরগি শরীর খারাপ হয়ে যাবে এবং মুরগির ওয়েট কমে যাবে বা অনেক রকম প্রবলেম দেখা দিতে পারে। এই জন্য 2 মাস থেকে 3 মাস অন্তর অন্তর আপনি কৃমি ওষুধ খাওয়াতে পারবেন, তার আগে না। তো এগুলো মাথায় রাখবেন। এবং আবহাওয়া যেন ঠান্ডা থাকে, মানে হালকা হালকা ঠান্ডা আবহাওয়ার মধ্যে কৃমি ওষুধ দেবেন, বেশি অতিরিক্ত গরমে কৃমি ওষুধ খাওয়াবেন না। সকালের দিকে মানে সবচেয়ে ভালো সকালে কৃমি ওষুধ দিয়ে মুরগিকে সকালে যে জল দেন বা যখন খাবার দেবেন তখন কৃমি ওষুধ দেবেন, সবচেয়ে ভালো হবে। তো এগুলো মাথায় রাখবেন। এবং আমি দেখাচ্ছি আপনাদের কি কী কোম্পানির কৃমি ওষুধ খাবেন তো বা কোন ওষুধ দেবেন আপনি মুরগিকে। তো দেখতে পাচ্ছেন এই যে, তো এই ওষুধটা হচ্ছে মুরগি 50টা মুরগিতে, আমি বলছি 50টা মুরগিতে আপনারা 10 ml, 1 litre জলে 10 ml দেবেন। 50টা মুরগিতে, আরেকবার শুনে রাখুন, 50টা মুরগিতে 10 ml 1 litre জলে এই ওষুধটা দেবেন এবং একদিনই দেবেন, আর দেবেন না। তারপরে কি করতে হবে, তারপরে দিন বা তার দুদিন পরের থেকে লিভার টনিক এবং ক্যালসিয়াম ভিটামিন দেবেন মুরগিকে। কেন এই কৃমি ওষুধ দেওয়ার পরে মুরগি কমজোরি বা অসুস্থ হয়ে পড়ে, তো মানে মুরগির শরীর খারাপ হয়ে যায়। তো তাই জন্য মুরগিকে আবার ঠিক করার জন্য বা শরীর ঠিক রাখার জন্য মুরগিকে লিভার টনিক এবং ক্যালসিয়াম ভিটামিন দেবেন, তাহলে আপনার সুস্থ এবং ভালো থাকবে। তো ডিমের জন্য পালন করলে মুরগিকে সাধারণত কৃমি ওষুধ দেয়, তো এমনি লাগে না। তো দেখলেন যে কোন ওষুধটা দিতে হবে, আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এই ওষুধটা আপনারা মুরগিকে দিতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।